হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। দেন আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন দেশের অবস্থা অনেক খারাপ।
আগেও যেমন দেশের অবস্থা ছিল, এখন তার চেয়ে দ্বিগুণ খারাপ হয়েছে।
সো এত কথা না বাড়িয়ে চলেন ভিডিও শুরু করা যাক। আমরা বলি দেশের অবস্থা খারাপ, কিন্তু প্রশ্ন হলো আমরা কি বদলেছি? রাজনীতি বদলাইবে যদি আমরা বদলাই। নতুন প্রজন্মে যদি সাহস করে শিক্ষা নিয়ে এগিয়ে যাই, তখনই আসবে সত্যিকারের নেতা। নেতা হওয়ার আগে মানুষ হও, কারণ মানুষই পারে একজন সত্যিকারের নেতাকে জন্ম দিতে। রাজনীতি বদলাইবে যদি আমরা বদলাই। সো আজকে ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। গাইস, এই ভিডিওটা কেমন হয়েছে এবং ভিডিওর টপিক নিয়ে কথা বলতে পারছি কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।